বুশরা, আমি ফোন দিছিলাম because আজকে হাসনাতরা বাসায় আসছে।
কি স্টেটমেন্ট আপনার কি শুনলেন হাসনাতে? যে ভাই পুরোটা কমাই দিছে, আল্লাহ আপনার ভালো করুক, আজ পর্যন্ত আপনার কাছে খালি আমরা নিয়ে যাচ্ছি। তা আমি এই পোলাবাইদের যদি আজকে বলি কথা কথা যে আপনার একটা বিল্ডিং, আপনার আওয়ামী লীগ, হ্যাঁ
আগেই বিয়ে করছে।
এটা সিলমারা, যে যাও সবাই এটা দখল কর, এটা ধরে আজকে কল 2 কোটি টাকা না দিলে এই হইব।
এখন যে তিনজনের রেকর্ড শুনলেন, এর মধ্যে একজন হচ্ছেন NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah, আর একজন ব্যক্তি তিনি একজন পাথর ব্যবসায়ী, তার নাম ফারুক আহমেদ। একেবারে শুরুতে আমরা যে নারীর কণ্ঠস্বর আপনাদের শুনিয়েছি সে বিষয়টি পরে আসছি। গিরগিটি যেমন গায়ের রং পাল্টায়, এই ব্যবসায়ী পাল্টান তার নামের রং।
এই দুটো পার্সনকে চিনতেছি না।
কখনো মোহাম্মদ হোসেন, কখনো ফারুক আহমেদ, কখনো বা আবার ফারুক হাসান কিংবা আহমেদ হোসেন বলে নিজেকে পরিচয় দেন, যিনি শুধুমাত্র একটি কল রেকর্ডকেই ঢাল বানিয়ে করছেন নানা অপকর্ম, দখল করে নিয়েছেন একটি বাড়িও। রাজধানীর অভিজাত এলাকা গুলশানের 35/এ রোডের নূর ভিলা নামের 31/এ বাসাটি দখল করে নিয়েছেন এই ফারুক হোসেন। আর সেখানে যাতায়াত করেন Hasnat Abdullah, যেটি আপনারা দেখছেন সিসিটিভির ফুটেজে। এবার পুরো ওই নারীর কল রেকর্ডটি আপনাদের শোনাবো, যে Hasnat Abdullah সেখানে যাওয়ার পর বিচলিতভাবে ওই নারী তার এক স্বজনকে জানাচ্ছিলেন সে বিষয়টি।
বুশরা, আমি ফোন দিছিলাম because আজকে হাসনাতরা বাসায় আসছে। আর হচ্ছে বাবুর সাথে আমি আমি বিকালেও ফোন দিচ্ছিলাম যে এটা বলার জন্য ওরা আজকে বাসায় আসবে, ও যেন কথা বলে। তো এর ভিতরে তো এই গন্ডগোলগুলো হয়ে গেছে, কিন্তু ও তো আমাদেরকে ফোনও দেয় নাই, কোনো কিছুই দেয় নাই। তো আমরা জাস্ট এখন তুমি যদি একটু যদি পৌঁছায় দাও বাবুকে যে হাসনাতরা বাসায় আসছে, জাস্ট ওর একটু মানে ও ও ও মানে ওর ভালোর জন্য। বুশরা।
এতক্ষণ যার কণ্ঠস্বর আপনারা শুনলেন তিনি হচ্ছেন এই বাড়িটির মালিকের স্ত্রী। তিনি এক নারীকে বলছেন যদি তার স্বামী বাবু বাঁচতে চান তাহলে তিনি যেন হাসনাতের সঙ্গে যোগাযোগ করেন। প্রেক্ষাপট বদলের পরেই দখলে নেয়া বাড়িটিতে হাসনাত আসতেন লাল গাড়িটিতে চড়ে। আপনারা দেখছেন যে গাড়িটিতে এখন বেরিয়ে যাচ্ছে, এই গাড়িটিতে চড়েই এই বাড়িতে আসতেন হাসনাত। সেখানে একদিন 2.75 ঘন্টা মিটিং করেন, তবে মিটিং সম্পর্কে কিছুই জানা যায়নি।
এবার আপনাদের শোনাবো ফারুকের পুরো অডিওটি।
ওসিরে তুই ফোনটা দে, তখন ওসিরে দিল। ওসিরে বললাম যে দেখ, উনি আওয়ামী লীগ করছে না কি করছে না করছে সেটা পরের চ্যাপ্টার। এই লোক যেন তোর থানায় যতক্ষণ আছে এক সেকেন্ডের জন্য টর্চার না হয়, অথবা মানে তার সাথে যেন রং বিহেভটা না করা হয়। যদি করা হয় আর আমার কানে যদি আসে, আমি কিন্তু কালকে থানায় আসবো। আমাদের তো একটা পাওয়ার তো ভাই আছে। বললো না স্যার কোনো কিছু চিন্তা করেন না, উনি আছে, উনি যে এমপি সাহেব এই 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 আমার রুমে আছে, মানে সে তার মিষ্টি কথা যেগুলো। আসাতে চাচা মারা গেছিল স্কোয়ার হাসপাতালে, বুঝছো, এই কিছুদিন আগে আইসিইউতে ছিল, লাইফ সাপোর্টে ছিল, 18.5 লাখ টাকা বিল উঠছে, 18.5 লাখ। হাসনাতের তো 18.5 লাখ টাকা দেওয়া সম্ভব না, জমি জমা বেচাও সম্ভব। They from poor family.
লাইনে করছে, লাইনে করছে।
আমি তপনের ফোন করে 10 লাখ টাকা কমাইছি। আমার টেকনিক ছিল যে বাকিরা আবার স্যামুয়েল মানে ওর বড়টা তো আছে, 100% তো মকুফ করবে না, অর্ধেক কমাইছি, পরে 10 কমাইছি, আবার স্যামুয়েলটা চিন্তা করে রাখছি। এখন এই স্টেটমেন্টটা শুনুন,
সালাম আলাইকুম ভাই, পুরো টাকাটাই কমাই দিছে, পুরো আপনার 8 লাখ টাকার মতো যেটা বাকি ছিল পুরোটাই হচ্ছে ওয়েভ করে দিছে ভাই। Thank you ভাই, thank you. Hossain ভাই, আল্লাহ আপনাকে অনেকদিন বাঁচিয়ে রাখবেন ভাই। এবং আমরা আপনার কাছ থেকে মানে শুধু হেল্পই নিয়ে যাচ্ছি ভাই। আমি এই আন্দোলনের পরে যাদের সাথে দেখা হয়েছে, মাত্র আপনি যে এখনো পর্যন্ত আমাদেরকে সেলফলেসলি হেল্প করতেছেন ভাই, এটা মানে আমাদের সারা জীবন মনে থাকবে। আসসালামু আলাইকুম।
এটা এর থেকে বড় সার্টিফিকেট দুনিয়াতে আছে? এর থেকে বড় সার্টিফিকেট তোমার দুনিয়াতে আছে? বাকি 8.5, ওই যে বললো 8.5ও কমাই। কি স্টেটমেন্ট আপনার কি শুনলেন হাসনাতে, যে ভাই পুরোটা কমাই দিছে, আল্লাহ আপনার ভালো করুক, আজ পর্যন্ত আপনার কাছে খালি আমরা নিয়ে যাচ্ছি। তা আমি এই পোলাবাইনদের যদি আজকে বলি কথা কথা যে আপনার একটা বিল্ডিং, আপনার আওয়ামী লীগ, হ্যাঁ মানে ধর সিলমারা, যে যাও সবাই এটা দখল কর, এটা ধরে আজকে কল 2 কোটি টাকা না দিলে এই হইব।
এসব বিষয়ে ফারুক হোসেনের সাথে কথা বলার জন্য গুলশানের সেই বাসায় গিয়ে তাকে পাওয়া যায়নি।
ওটা কোথায় আছে জানি না,
পরবর্তীতে তার মুঠোফোনে তার সঙ্গে কথা বলা হলে তিনি বিষয়টি হাসনাতকে জানাবেন বলে হুমকি দেন।
আমি দেখতেছি পরে।
আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য Hasnat Abdullah র সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে তার কোনো মতামত পাওয়া যায়নি।
কি শেষ হবে তোর বাড়িছে?